আমাদের সমাজে দুর্ভাগ্যজনক বিষয়, যেই আমলের কারণে আপনার, যেই কাজের কারণে আপনার সমস্ত আমলগুলো বাতিল হয়ে যাবে, শিরক এত ভয়াবহ, কিন্তু আমাদের সমাজে এ ব্যাপারে আলোচনা কম হয়। কথা সত্য কিনা?
সত্য।
আল্লাহ বলেছেন, দেখুন সূরা ফুরকানের তেইশ নম্বর আয়াত, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআন মানসুরা। আমি যখন বান্দার আমলগুলো দেখা শুরু করব, বান্দার আমলের দিকে নজর করব, দেখা শুরু করব, যার আমলের মধ্যে শিরিক পাওয়া যাবে, শিরিক মিশ্রিত, মানে ভালো কাজ করেছে, মসজিদে গিয়ে নামাজ আদায় করেছে, আবার দরবারে গিয়ে পীর সাহেবকে সিজদা দিয়েছে, এরকম আসেনি আপনাদের দিকে?
আছে।
আছে কিনা?
আছে।
তাহলে এই দরবারের পাশেই আবার কি আছে? মসজিদ আছে না?
আছে।
জোহরের সালাতের যখন আজান হলো, সে গিয়ে আল্লাহকে সিজদা দিল। কাকে দিয়েছে?
আল্লাহ
কি বলেছে? সূরা ফাতিহা পড়ছে না সবাই?
করছে।
কি বলেছেন? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা শুধুমাত্র, কেবলমাত্র তোমারই ইবাদত করি এবং তোমারই নিকট সাহায্য চাই। আল্লাহ বলেছেন তুই একটি মিথ্যাবাদী, আমার নিকট বললি যে সাহায্য চাও, আবার একটু পরে গিয়ে মরা পীরের নিকট সাহায্য চাও। কি তার যে ইমানের দাবি সত্য হয়েছে? সে মিথ্যাবাদী। এরকম ভালো অনেক আমল আছে, কিন্তু শিরিক আছে, বেদাত আছে, অনেক আমল আছে। বেদাত তখন হয় যে সবের নিয়তে করে, এটা কি তো বেদাত বলা হয়? সে ভালো মনে করে করে এবং মৃত্যুর আগে তাওবা করার সুযোগ হয় না। আল্লাহ বলেন এরকম আমল নিয়ে যারা আসবে, কি বলেন? ভয়াবহ কথা, ফাজআলনাহু হাবাআন মানসুরা, ধুলাবালির মতো আমি এই আমলগুলো উড়িয়ে দেব। নাউযুবিল্লাহ। কথা কি বিশ্বাস হয়? কোরআন থেকে বলছি, সূরা ফুরকানের তেইশ নম্বর আয়াত। আপনার জীবন সম্পর্কে যদি আমার জীবন সম্পর্কে আমরা সিদ্ধান্ত গ্রহণ না করতে পারি, এরকম অনেক প্রতি বছর ওয়াজ মাহফিল চলবে, চলবে কিনা?
চলবে।
আমাদের সমাজে হয়, আপনাদের সমাজে হয়, অন্য অন্য এলাকায় আরো বেশি হয়। কিন্তু আপনি সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, সিদ্ধান্তের সময় এখন যে আমরা কিভাবে জীবন পরিচালনা করব। যারা কোরআনকে পরিত্যাগ করেছেন, কোরআনের বিধান একটাও মানে না, কিন্তু সে আশিকের রসুল দাবি করে। এই আশিকের রসুলের জন্য রসুল কি সুপারিশ করবেন? কি করবেন? রসুল মামলা দায়ের করবেন। কোরআনকে আমরা মানি, কিন্তু কোরআনের বিধান মানতে রাজি না। আল্লাহ বলেছেন কোরআন নাজিল করেছি লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ, সূরা নিসার একশো পাঁচ নম্বর আয়াত।
কোরআন নাজিল করেছি যাতে করে মানুষের মাঝে তুমি বিচার ফয়সালা করতে পারো। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আজকে স্বাধীনতার বয়স কত? এত লম্বা সময় কোরআনের একটি আয়াত দিয়ে কি কখনো বিচার ফয়সালা হয়েছে?
না,
ব্যক্তিগতভাবে হয়েছে, পারিবারিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে কোথাও হয়েছে?
হয় নাই।
আমরা মুসলমান কত পার্সেন্ট? কেউ বলে ছিয়ানব্বই পার্সেন্ট, কেউ বলে নব্বই পার্সেন্ট। তার মানে কাগজে কলমে মুসলিম আছে, কিন্তু বাস্তবে মুসলিম নাই। রসুলের জীবনে কি? রসুলকে আল্লাহ বলেছেন কোরআন দিয়ে মানুষকে ওসিয়ত করো। ওয়াযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। সূরা কফ পঞ্চাশ নম্বর সূরার শেষ আয়াত। আল্লাহ বলেছেন ফাযাক্কির বিল কুরআন, কোরআন দিয়ে মানুষকে উপদেশ দাও যে ওই দিনকে ভয় করে। কারণ আল্লাহর হুকুম, আল্লাহর হুকুমের বিরোধী কোনো কাজ রাসূল করেছেন?
না।
মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী নিজের থেকে বানিয়ে কোনো কথা বলেন না, আমি যা ওহী করি ওহির কথাটা তোমাদেরকে জানিয়ে দেয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেছেন আমার নবী কোনো বানিয়ে কোনো কথা বলেন না, ওহির অনুসরণ করেন। আমি যে কথাটা বললাম যে আমরা যারা কোরআনকে ছেড়ে দিয়েছি তাদের পরিণতি খুবই ভয়াবহ। আমরা যদি একটি বিষয়ে আমল করতে পারি তাহলে এই মাহফিল কি হবে? সার্থক হবে। আল্লাহ আমাদেরকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করুন।
আমিন।
আমাদের তো এই আলোচনা অনেকের পছন্দ হয় না, গল্প শুরু করলে অনেকের পছন্দ হয়। ভালো একটা গল্প শুনছে, স্ত্রী যাওয়ার পরে প্রশ্ন করছে যে আজকে তো ওয়াজ শুনলা, একটু শোনাও আমারে। বলছে তা তো মনে নাই, কি ওয়াজ শুনছি মনে নাই, এখন আর বলতে পারে না। এরকম ওয়াজ আমরা করবো না, আমরা শুনবো আমলের নিয়তে এবং রেফারেন্স সহকারে আল্লাহর কথাগুলো শুনবো। প্রতিটি অক্ষরের বিনিময়ে নেকি লেখা হবে কিনা?
হবে।
আপনি একটা ঘটনা শুনলেন, বানানো গল্প, নেকি হতেও পারে নাও হতে পারে। মিথ্যা গল্প হলে কি নেকি লেখা হবে?
হবে না।
কিন্তু কোরআনে রাসূলের ভাষ্য অনুযায়ী প্রতিটি অক্ষরের বিনিময়ে কত নেকি?